300-র আগে 5 উইকেট হারিয়ে খানিকটা চাপে পড়েছিলেন বাংলাদেশ। সেখান থেকে দলকে টেনে তুলেছেন মুশফিকুর রহিম ও মেহেদী হাসান মিরাজ। এই দুইজনের ব্যাটে ভর করে প্রথম দিনের শেষ সেশনটা দারুণভাবে কাটিয়েছে বাংলাদেশ। ঢাকার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আফগানিস্তানের বিপক্ষে একমাত্র টেস্টে শুরুতে ব্যাটিংয়ে যায় টাইগাররা। আর ব্যাটিং করতে নেমে প্রথম দিনে ৭৯ ওভারের খেলাতে বাংলাদেশ সংগ্রহ করেছে ৫ উইকেট হারিয়ে ৩৬২ রান। একরকম এই টেস্টের প্রথম দিনের খেলা শেষে বলা যায় চালকের আসনে আছে স্বাগতিক বাংলাদেশ। আফগানদের বিপক্ষে প্রথম দিনের দারুণ ব্যাটিংয়ের প্রদর্শনী দেখানোর পরে টাইগারদের হয়ে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন মাহমুদুল জয় এবং নাজমুল শান্ত। রেকর্ডময় দুই শুদ্ধ রানের জুটি। দিনের শুরুতে দ্বিতীয় ওভারে মাথায় জাকির হাসানকে হারিয়ে বিপাকে পড়ে বাংলাদেশ। সেখান থেকে দলকে টেনে তুলেছেন মাহমুদুল হাসান জয় ও নাজমুল শান্ত। সেঞ্চুরি পূর্ণ করতে না পারলেও ৭৬ রানের ইনিংস খেলে দলের বড় সংগ্রহে অবদান রেখেছেন জয়। অন্যদিকে দারুণ সেঞ্চুরি পূর্ণ করেছেন শান্ত। নিজের টেস্ট ক্যারিয়ারে তৃতীয় সেঞ্চুরির দেখা পেয়েছেন টাইগার এই ব্যাটার। এদিকে ১৫০ পূর্ণ করতে না পারলেও শান্ত ১৪৬ রানের ইনিংস খেলেছে ১৭৫ বলে। এদিন ১১৮ বলে ৩ অঙ্কের ম্যাজিক্যাল ফিগার স্পর্শ করেছেন নাজমুল শান্ত। ১৮ চারে করেছেন এই দুর্দান্ত সেঞ্চুরিটি। ওয়ানডে স্টাইলে ব্যাটিং করে সেঞ্চুরি করার পর নাজমুল শান্ত খেলেছেন ১৪৬ রানের ইনিংস, যেখানে ছিল ২টি ছক্কা ও ২৩টি চার। দিনের শেষ সেশনে শান্ত মমিনুলের বিদায়ের পর দলের হাল ধরেছেন মুশফিকুর রহিম এবং মেহেদী হাসান মিরাজ। মুশফিক করেছেন ৪১ রান, মিরাজের ব্যাট থেকে এসেছে ৪৩। এই দুইজনের জুটিতে শেষ হয়েছে টাইগারদের প্রথম দিনের খেলা।
BBTV 24।